ফেসবুক মার্কেটিংয়ে কি কি আপনাকে করতে হবে, আমাদের কাজের সন্ধানে ফেসবুক মার্কেটিংয়ের কাজ কি? আমাদের কাজের সন্ধানে ফেসবুক মার্কেটিংয়ের কাজ হচ্ছে আপনার ফলোয়ার গ্রোয়ের কাজ। ধরেন কোনো একটা ক্লায়েন্টের সাপোজ এই একটা পেজ, তো এই পেজে মনে করেন ক্লায়েন্টের ডিমান্ড আপনার দুই হাজার ফলোয়ার লাগবে। তো দুই হাজার ফলোয়ার দেওয়ার জন্য আমাকে কি করতে হবে? আইডি মেক করতে হবে, অবশ্যই রিয়েল হতে হবে, যেহেতু আমরা মেম্বার যতই থাকি না কেন অর্গানিকভাবে দিতে গেলে কি সবসময় রিয়েল আইডি দিয়ে কাজ করতে হয়, তাই না? তো রিয়েল আইডি কোনটাকে বোঝায়? যেমন ধরেন এটা আমার একটা অ্যাকাউন্ট, এটা একটা রিয়েল আইডি। তো এই আইডি দিয়ে যদি আমি কাউকে লাইক কমেন্ট ফলো করি সেটা কিন্তু একদম রিয়েল। তো এই টাইপের অ্যাকাউন্ট মেক করতে হবে। তো এটা তো এক লাফে করা পসিবল না, আপনাকে প্রতিদিনই কাজ করে যেতে হবে। তো আসি এখন আপনি ফেসবুক মার্কেটিংয়ের জন্য টোটাল কয়টা অ্যাকাউন্ট মেক করবেন? সর্বনিম্ন পঁচিশটা করতে হবে, সর্বোচ্চ যত পারেন, আমার কোনো প্রবলেম নেই, তবে অবশ্যই সেট আপ হতে হবে। তো এখন কথা হচ্ছে যে ধরেন একটা ক্লায়েন্টের পেজে আপনি লাইক দিবেন, আপনাকে কাজ দেওয়া হয়েছে, আপনি কিভাবে লাইক দিবেন? তো এর জন্য ধরেন আমি যে গ্রুপে আপনাদেরকে এটা দিয়েছি, এই যে একটা কাজ দিয়েছি যে এমদাদুল হক, এটা আপনি খুঁজার খোঁজার জন্য আপনি আপনার মেইন অ্যাপে যেয়ে এখানে সার্চ বক্স বক্সে যেয়ে সার্চ করবেন। একটু মিস্টেক আছে, আমি এটা ঠিক করে দিচ্ছি, ওয়েট, কারণ লিঙ্কটা কপি হয়ে গিয়েছে, একটু ওয়েট। আচ্ছা, আমি লিঙ্কটা কপি করে নিয়েছি, লিঙ্কটা কপি করে নিয়ে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর তো এখানে দেখেন একটা লিঙ্ক আসছে, তো এটা আমি ক্লিক করে দেখি লিঙ্কটা আসে কিনা। তো একটা আপুর কোশ্চেন ছিল, লিঙ্ক তো কোনোভাবেই আসে না, এখন যেহেতু আসতেছে না তাহলে আমি কি করব, ওই যে যে ক্লায়েন্টের কাজ নিয়েছি সে তার নাম কি, তাহলে আমি নামটা লেখা ট্রাই করি, এমদাদুল হক, এইচ ও সরি এই যে হক, এমদাদুল হক। আপনাকে আমি কিন্তু বোঝাচ্ছি, যেহেতু আপনার ই আসছে না, আমি কোন পেজের কাজ করতেছি সেটার স্ক্রিনশটও কিন্তু আমি দিয়ে দিই। তো এই যে দেখেন এমদাদুল হক, অলরেডি এই ক্লায়েন্টের আমরা কাজ করছি। তো এই ক্লায়েন্টের নামটা কিভাবে বের করবেন আমি কিন্তু দেখাই দিলাম। লিঙ্ক যদি সার্চ না হয় অবশ্যই নাম দিয়ে ট্রাই করবেন, তারপরেও যদি না হয় সেটা পরের অপশন, বাট এইভাবে সার্চ করলে আপনার অবশ্যই আসবে। আশা করি এইটুক তো সব বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনি সকল ক্লায়েন্টের লিঙ্ক কপি করে এই সার্চ অপশনে ক্লিক করবেন, তাও যদি না আসে দেন আপনি যে ক্লায়েন্টের কাজ চলে সেই নামটা নিয়ে সার্চ করবেন। তবে নামটা নেওয়ার পূর্বে অবশ্যই ক্লায়েন্টের পেজটা বা প্রোফাইলটা আগে মানে ঢুকে দেখে নেবেন, সেটা কি প্রোফাইল বা তার প্রোফাইল পিকচারটা কেমন বা কোন টাইপের, সেটা দেখে আপনি চিহ্নিত করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে পেজের লিঙ্ক নেবেন অথবা নাম নেবেন, দেন সার্চ করবেন, দেন কাজ করবেন।
তারপর কি করবেন, এই যে ফলো দিবেন, ধরেন আমার শিরিন শিলাতে আপনি ফলো দিলেন, ফলো দেওয়ার পর একটা স্ক্রিনশট নিলেন। এই যে দেখেন আমি স্ক্রিনশটটা নিয়ে উপরে দিয়ে দিলাম, স্ক্রিনশট নিলেন ফলো দেওয়ার পর, দেন আরেকটা কাজ করলেন, ফলো দিলেন, দেন স্ক্রিনশট নেবেন। অবশ্যই টাইম গ্যাপ করে দিবেন, কারণ যেহেতু আপনাকে আমি সারাদিন টাইম দিই, আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে সারাদিন যদি আপনি এক ঘন্টায় তিনটা করে অ্যাকাউন্ট ওপেন করেন, সারাদিনে কত অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন, বুঝতে পেরেছেন? তো এইভাবে কাজ করবেন, দ্রুত কাজ করা যাবে না, যেহেতু আমরা ক্লায়েন্টের ভরসা নিয়ে কাজ করছি, ক্লায়েন্ট যাতে না ঠকে সেভাবে কাজ করব। আমরা কোনো ভার্সেস করে দিচ্ছি না, আপনার কোনো ই করে দিচ্ছি না, মানে রেডি অ্যাকাউন্ট ঠিক আছে, বাট যেগুলো দৈনন্দিন জীবনে কাজ চলতেছে সেগুলো কিন্তু রিয়েল অ্যাকাউন্ট, কারণ আমরা এগুলো কাজের জন্যই মেক করা হয়েছে, যেখানে ফ্রেন্ডস থাকবে, পোস্ট থাকবে, এগুলো রিয়েল। এখন এইটুকু আশা করি আপনারা বুঝতে পেরেছেন। টিম মেম্বার এইভাবে কাজ করবেন, এতে করে কোনো ক্লায়েন্ট প্রতারিত হবে না আমাদের ধারা ইনশাআল্লাহ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, আর পেজে দেখে থাকলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। ধন্যবাদ।